ফের বঙ্গোপসাগরের বুকে ঘূর্ণাবর্ত। আগামী মঙ্গলবার সতেরো জুন থেকে বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চল জুড়ে হতে পারে মাঝারি থেকে প্রবল আকারে ভারী বৃষ্টি। সঙ্গে দেশের উত্তরাঞ্চল সহ মধ্য অঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের চরমভাবে পূর্বাভাস দিয়েছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। তো আজ রবিবার পনেরো জুন, আগামীকাল সোমবার ষোলোই জুন থেকে শুরু করে মঙ্গলবার সতেরোই জুন বাংলাদেশের রাজধানী ঢাকা বিভাগ সহ দেশের উত্তরাঞ্চল, দেশের দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের ছেষট্টি জেলার মধ্যে কোন কোন জেলাগুলোর উপর তীব্র গরমে প্রচণ্ড আকার ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেবো আজকের আবহাওয়ার বিস্তারিত খবরে। জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি এক নজর কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, সরাসরি আমরা চলে যাচ্ছি বৃষ্টিবাহী মোডে। আগামীকাল কোন কোন জেলায় বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আসুন আমরা এক নজরে দেখিয়ে নিই। আগামীকাল সোমবার ষোলোই জুন বিশেষ করে বাংলাদেশের একেবারে দক্ষিণ উপকূলীয় অঞ্চলে এখানে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করবে। দেখুন একেবারে বঙ্গোপসাগরের এদিকে হালদিবাড়ি, এখানে একটি ঘূর্ণন সৃষ্টি হচ্ছে, যার ফলে বঙ্গোপসাগরে ভারী মেঘ তৈরি হতে পারে। এদিকে দেখুন বিশাল বড় এরিয়া নিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে এবং টেকনাফ থেকে শুরু করে মহেশখালী, কক্সবাজার, উখিয়া, সেন্ট মার্টিন এই সকল এরিয়ার উপর এদিকে এদিকে মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। টেকনাফ সহ আশেপাশে এখানে বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি বিকেলের মধ্যে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি অঞ্চলে এখানে বিভিন্ন এলাকায় রাজস্থলী, বিলাইছড়ি, রঙ্গাছড়ি, লংগদু, সাজেক, দিঘিনালা, এই যে এখানে এই সকল এলাকায় প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে ষোলো তারিখ সোমবার নাগাদ অলরেডি এখানে দেখুন পশ্চিমবঙ্গের উপর হালদিবাড়ি এবং এদিকে দেখুন নামখানা অঞ্চল জুড়ে হালদিয়া, কন্তাই এই এলাকা জুড়ে, তারপর তামলুক এলাকা, জিয়ানগর, মাজিরপুর, এদিকে গোসাবা, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, তারপর এদিকে দেখুন খারদা, চন্দননগর, হাবড়া, চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর সহ এই সকল এলাকায় শুরু হতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টি। সঙ্গে এদিকে দেখুন লোহাগাড়া, যশোর, ফরিদপুর এবং মাগুরা, বালিয়াকান্দি, পাংশা এলাকায়, এখানে দেখুন নাগরপুর, এই সকল এলাকায় প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং দেখুন এখানে দক্ষিণ উপকূলীয় অঞ্চলে বৃষ্টিপাত শুরু হতে পারে সন্দ্বীপ ও হাতিয়া, এই যে এই দ্বীপ এলাকাগুলোর উপর। এছাড়া বেশিরভাগ এলাকায় আগামীকাল আকাশ মেঘলা হতে পারে। ময়মনসিংহ, সিলেট এখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। আগামী মঙ্গলবার সতেরোই জুন থেকে আবহাওয়ার বড় পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। তখন দক্ষিণাঞ্চলে একেবারে দেখুন বর্ষার ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। দক্ষিণাঞ্চল টেকনাফ থেকে এখানে দেখুন মায়ানমার সহ টেকনাফ, এই যে সেন্ট মার্টিন এদিকে আর উখিয়া, তারপর এখানে নাইক্ষ্যংছড়ি, কক্সবাজার, এখানে মাঝারি থেকে ভারী বর্ষার বৃষ্টিপাত শুরু হতে পারে। চকরিয়া, তারপর কুতুবদিয়া, থানচি, লামা, আলীকদম এই এলাকায় সহ সাতকানিয়া, রঙ্গাছড়ি বা পাহাড়ি অঞ্চলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
এবং দক্ষিণ উপকূলীয় অনেক এলাকায় একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। কি পরিমাণ বাতাস কিন্তু দেখুন চট্টগ্রাম বিভাগের উপর সক্রিয়, এদিকে শুরু হতে পারে কিছুটা দমকা ঝোড়ো হাওয়াও, ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা বাতাসে কিন্তু বইতে পারে। সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে দফায় দফায়। এছাড়া এদিকে মেহেরপুর, কাতুয়া, সিউড়ি এই এলাকার দিকে, দুর্গাপুর, বাঁকুড়া, মিহিজাম, বাঁকু এখানে নলহাটি অঞ্চল, এই সকল জেলার উপরও বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এবং উত্তর অঞ্চলের দিকে এখানে পীরগঞ্জ এলাকায় গাজীপুর, গাইবান্ধা, বিরামপুর, শিলিমারি অঞ্চল, তারপর রংপুর, লালমনিরহাট, জলঢাকা, সাইদপুর এলাকা, কারলে, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার এদিকে কিন্তু আঠারো তারিখ নাগাদ বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া গুয়াহাটি, গোলাপাড়া বা এর উত্তর দিকের বেশিরভাগ এলাকায় একেবারে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এবং আঠারো তারিখ নাগাদ দক্ষিণ উপকূলীয় অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে চট্টগ্রাম বিভাগের বিশাল বড় এখানে সকল স্থানে। তারপর পরবর্তী সময়ে মেহেরপুর সহ খুলনা বিভাগের পশ্চিম দিকের বেশিরভাগ এলাকায়, কলকাতা সহ পশ্চিমবঙ্গেরও বেশ কিছু জেলার উপর শুরু হতে পারে তখন মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টি। বেশ কিছু এলাকায় এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এবং পরবর্তী পাঁচ দিনে কি পরিমাণ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে দেখুন। পরের পাঁচ দিনে বৃষ্টিপাতের সম্ভাবনা সবচেয়ে বেশি চট্টগ্রাম বিভাগের উপর দিয়ে। দেখুন প্রায় দুশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এখানে টেকনাফ এখানে প্রায় দুশো আশি মিলিমিটার পর্যন্ত, উখিয়া সেন্ট মার্টিনের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, মহেশখালীর দিকে, বদরখালী এই এলাকায় দেখুন ঈদগাহ মাঝারি দিকে একেবারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, আলীকদম, তারপর তিন্দু এলাকা, থানচি এই সকল এলাকায়, লামা, চকরিয়া, এই দেখুন সাতকানিয়া, কুতুবদিয়া, এখানে দেখুন সকল এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। চট্টগ্রাম, হাটহাজারী, বিলাইছড়ি, রাঙ্গামাটি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, ফটিকছড়ি, লংগদু এই সকল এলাকায়। এদিকে সন্দ্বীপ ও হাতিয়া এই এলাকায় দ্বীপ এলাকায় এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। চৌমুহনী, রায়পুর সহ লালমোহন, তারপর ভোলা, এখানে চরফ্যাশন মাঝারি থেকে ভারী এবং মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, ঝালকাঠি, পটুয়াখালী, কলাপাড়া, পাথরঘাটা, বরগুনা, এদিকে দেখুন শিবনগর, মংলা সহ এই সকল এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। একেবারে উত্তরবঙ্গ, গুয়াহাটি, তারপর এখানে পাঠশালা, তারপর কোচবিহার, ধুবড়ি, পঞ্চগড়, শিলিগুড়ি, ঠাকুরগাঁও অঞ্চল সহ উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকায় শুরু হতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টি। পাশাপাশি ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগের বিভিন্ন অঞ্চল জুড়ে বৃষ্টিপাত শুরু হতে পারে। চেরাপুঞ্জির উপর, জৈন্তাপুর, মেঘালয় এদিকে কাদ্যম অঞ্চল, জকিগঞ্জ, বড় এখানে চরকাই, সিলেট, চাতকবাজার, জগন্নাথপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা, কেন্দুয়া থেকে শুরু করে ময়মনসিংহ বিভাগের অনেক এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে।
তো দেখুন, এই হচ্ছে বৃষ্টিপাতের পূর্বাভাস। আর চলমান ব্যবসা গরম দেশের উত্তরাঞ্চল সহ দেশের মধ্য অঞ্চল বেশ কিছু এলাকায় ব্যবসা গরম রয়েছে, যা আগামী ষোলোই জুন থেকে অনেকখানি একেবারে প্রায় বেশিরভাগ স্থান থেকে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সঙ্গে দেশের বেশ কিছু এলাকায় একেবারে মেঘলা আকাশ সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি আগামী মঙ্গলবার এবং বুধবার আঠারোই জুন নাগাদ বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে কিছুটা দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। বঙ্গোপসাগর খুবই উত্তাল থাকতে পারে। আর বাংলাদেশের উপর দিয়ে সাতক্ষীরা, এখানে যে বিশেষ করে উপকূলীয় অঞ্চল সেনবাগ, তারপর আর অমরপুর, ত্রিপুরা, আগরতলা, আমবাসা সহ বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের উপকূলীয় অঞ্চল দিয়ে ঘন্টায় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দক্ষিণ দিক থেকে দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এ হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার রিপোর্ট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।